আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি এবং বাচ্চা কেনা বেচাও বেশি রেটে জানাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন একে অপরকে সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে বেশি বেশি শেয়ার করুন। সারা বাংলাদেশে কমেছে মুরগির দাম। আজকে ব্রয়লার মুরগিটা কেনা বেচা হচ্ছে 130 টাকা থেকে শুরু করে 145 টাকা পর্যন্ত। টাইগার, কালারবার্ড, সেসু, বনরাজ, সুপার হাইব্রিড এগুলো কেনা বেচা হচ্ছে 200 থেকে 217 টাকা পর্যন্ত। আর অরিজিনাল সোনালি ক্লাসিক নর্মাল 220 থেকে 230 টাকা পর্যন্ত। সেই সাথে ব্রাউন কক 200 টাকার ভিতরে কেনা বেচা হচ্ছে। এছাড়াও আপনাদের কাছে কোনো তথ্য যদি থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের সেই সব তথ্যগুলো নিয়ে সামনের দিকে এগিয়ে যাব। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেটা হচ্ছে সোনালি নর্মালটা আজকে 35 টাকায়, ক্লাসিকটা 36 টাকায়, ক্রসটা 42, হাইব্রিড নর্মালটা 44, হাইব্রিড সুপার 45 এবং 46, সাদা ফাউমি 35, মিশরি ফাউমি 37, কালারবাট 55 এবং 57, টাইগার, বনরাজ, সেসু একই রেটে, দেশি 45, গলাশিলা 50, টার্কি 110, সরি টার্কি 190, তিতির 110, বেজিং 110, চীনা হাঁস 105, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 46 থেকে 48 টাকায়, কুয়েল একদিনেরটা 8 টাকায়, 20 দিনেরটা 35 টাকায়। আর 32 দিন থেকে 35 দিনের মহিলা কোয়েল আছে 70 টাকা পার পিস পড়বে। এই জাতগুলো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আজকে ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে 55 থেকে 58 টাকায়, ব্রাউন কক কেনা বেচা হবে 22 থেকে 25 টাকায়, ব্রাউন লেয়ার কেনা বেচা হবে 35 থেকে 45 টাকায়। যেহেতু মুরগির বাজারটা একটু কমতির দিকে, হয়তোবা বাচ্চার বাজারটা একটু কম হতে পারে। দু একদিন অপেক্ষা করুন, কেননা 58 টাকায় 56 টাকায় বাচ্চা নিয়ে বাজার পাওয়াটা সো টাফ। হাবিব টাঙ্গাইল থেকে লিখেছেন 132 টাকা কেজি ব্রয়লার। সোহাগ নরসিংদী থেকে লিখেছেন 138 টাকায় ব্রয়লার। নুরুল খুলনা থেকে লিখেছেন 132 টাকায় ব্রয়লার। যারা কমেন্টসের রেটগুলো দিয়েছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পুরাতন যারা আছেন বাজার দরগুলো একটু খোঁজখবর নেবেন, নেওয়ার পর আমার সাথে যদি না মিলে অবশ্যই কমেন্টসে জানাবেন। এছাড়াও সবসময় আমি আপনাদের সাথে আছি, হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কলের মধ্যে যারা বাচ্চা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে ইনশাআল্লাহ।